সবাই বলে আমি একা, একা কীভাবে এত কাজ সামলাই। আসলে একা কীভাবে আমি এই কাজ সামলাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা তাইরে নাইরে করে পা দুলাতে, দুলাতে চলে গেলাম গ্রামে। আর গ্রামে যে এরকম মজার গুড় তৈরি করে নিলাম নিজ হাতে, একদম অথেন্টিক উপায়ে ঘরোয়া পদ্ধতিতে।
আর
এই গুড়টা কিন্তু আমি একেবারে হাতের সাহায্য ছাড়াই তৈরি করে নিলাম। একদম বয়মে বা গুড়ে কোনো রকম হাতের সাহায্য লাগবে না। ঠিক এরকম লোভনীয় গুড়, তার সাথে সরিষার তেলও। আসলে আমরা মেয়েরা একা হাতে অনেক কিছু কাজ সামলাতে পারি, মনে যদি শক্তি থাকে আর পাশে কিছু যদি সাহস জোগানোর মানুষ থাকে। আর তার সাথে বেরেস্তা, গুড়, আটা আর অনেকগুলো পার্সেল রেডি করে নিলাম। সবটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভোর ৫টা বাজে উঠে রেডি হয়ে কিছু কাজ গুছিয়ে রেখে ৭টা বাজে পা দুলাতে দুলাতে ভ্যানে করে রওনা দিলাম গ্রামের উদ্দেশ্যে আঁকাবাঁকা পথ ধরে। আর এই পথটা কিন্তু অনেক সুন্দর। আমাদের অঞ্চলে চারিপাশে খেজুর গাছ আর দুই ধারে যে এরকম সবজি চাষ করা হয়। এই রাস্তাটা দেখলে কিন্তু যে একবার আসবে সে প্রেমে পড়ে যাবে। আর আমি ভ্যানে করে এসে ভ্যান ভাড়াটা দিয়ে পৌঁছে গেলাম সেই গুড় তৈরির কারখানাতে। এখানে আমি এসে নিজ হাতে গুড়টা জাল করে নিলাম। আমি যখন এসেছিলাম তখন কিন্তু হালকা হালকা গুড়টা একটা ফেনা উঠেছিল। আর আমি গুড় নামানোর পরে একদম পুরা কাজটা নিজ হাতে করেছি।
এই কাজগুলো
করতে আমার অনেক ভালো লাগে। আসলে একটা সময় আমাদের বাড়িতে অনেক বেশি গুড় হতো। এটা হচ্ছে আমাদের পরিচিত এক চাচার গুড়ের জ্বালা। এখানে চাচা গুড় তৈরি করে আর আমি সবসময় এখান থেকেই গুড় খাই, যার কারণে কিন্তু সবাই আমার গুড়টা অনেক বেশি পছন্দ করে।
আর
আর আমি গ্রামের মেয়ে, জানি কোন গুড়টা খাঁটি আর কোনটা খাঁটি না। আর এই গুড়টা কিন্তু আমরা একেবারে হাতের সাহায্য ছাড়া তৈরি করে নিলাম। বোতলটা পানির ভিতর ডুবিয়ে ঠিক এভাবে একটা ভাঁড়ের মধ্যে গুড় ভরে হাতের সাহায্য ছাড়া এই গুড়টা তৈরি করে নিলাম। কোনো রকম হাতের স্পর্শ এখানে নাই। একটু খেয়াল করলে বুঝতে পারবেন আসলে কতটা অথেন্টিক উপায়ে এই গুড়টা তৈরি করা হচ্ছে। আর এই গুড়টা আমি কিন্তু
সবসময় কিন্তু আমি এভাবে তৈরি করে নিয়ে আসি। আর এই গুড় যদি সারা বছর রেখে দেওয়া যায় তাও কিন্তু ভালো থাকে। আর একটা জিনিস আমি সবসময় খেয়াল করি, আমি যদি যে জিনিসটা খেতে পারি আমার কাছে স্বাদ লাগে সেই জিনিসটা কিন্তু সবার কাছেই স্বাদ লাগবে। তার জন্য আমি কিন্তু যাকে এই খাবার বা যেকোনো জিনিস দিই তাকে ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করি। গুড়টা ঠান্ডা বসিয়ে দিয়ে এখানে আবার আমরা কিছুটা পাটালিও রেডি করে নিচ্ছি। আর পাটালির কালারটা এত লোভনীয় হয়েছিল আর এত সুন্দর একটা নলেন গুড়ের বাসনা বের হচ্ছিল। এখন আমার মনে হচ্ছে এখনও একটু খেয়ে নিই। তবে আমরা ওখানে জালায় বসে অনেকটাই গুড় খেয়েছি। আর জালায় বসে গুড় খাওয়ার মজাই কিন্তু আলাদা। ওই যে সবাই বলে আমি এত পরিশ্রম কীভাবে করি, গুড়টা নিয়ে এসে রেখে কিন্তু আমি রান্নাও করে নিয়েছি। আসলে নারী যদি ইচ্ছা করে সে কিন্তু সবকিছু করতে পারে। সে রাঁধতেও পারে, চুল বাঁধতেও পারে, ঘরে বাইরে সব জায়গায় কাজ করতে পারে। কিছুটা বেরেস্তার অর্ডার ছিল, আমি সেই বেরেস্তাগুলো রেডি করে নিলাম। একটা আপু আমার ভিডিও দেখে এত এত বেরেস্তার কথা বলতেছে, আসলে বেরেস্তা না দিয়ে তাকে পারা যায় না। বেরেস্তার ভিডিও দেখার পরে এত মানুষ যে বেরেস্তার জন্য আমাকে পাগল করে দিচ্ছে। আসলে আমি এত এত ভালোবাসা পাবো। আর আমি বেশ কিছুদিন আগে সরিষার তেল ভাঙিয়েছিলাম, এটা একদম খাঁটি সরিষার তেল। তবে মনে করছি তোমাদের ভালোবাসা পেলে আমি একদম অথেন্টিক উপায়ে
খাঁটি সরিষার তেল, চাউলের গুঁড়া, আরও হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, একদম খাঁটি ঘরের মায়ের হাতে স্বাদ পাওয়া যাবে সেরকমভাবে তৈরি তোমাদেরকে দেওয়ার ইচ্ছা আছে, জানি না কতদূর দিতে পারবো।
করে।
আল্লাহ যদি সুস্থ রাখে তবে কিছু একটা করার ইচ্ছা আছে। আসলে নিজের পরিচয়টা তৈরি করা, যে কোনো ভালো কাজ দিয়ে সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যে কোনোভাবে কিন্তু পরিচয় তৈরি করা যায়, তবে ভালো কাজের মাধ্যমে যে পরিচয়টা তৈরি করা যায় সেই জায়গাটা কিন্তু অন্তরেই রয়ে যায়।
তৈরি
আমি সবকিছু কাজ গুছিয়ে নেওয়ার পরে এখানে আমি কিছু প্যাকেজিং রেডি করছি। এটা আমার এক পরিচিত ভাবির জন্য স্থানীয়ভাবে উনিও আমার থেকে অর্ডার করেছে।
এগুলো।
আসলে স্থানীয়ভাবে পাওয়া যায় কিন্তু শহরে এরকম খাঁটি জিনিসটা পাওয়া যায় না। যেহেতু আমি গ্রাম থেকে জিনিসগুলো সংগ্রহ করছি আর শহরে বসেই আসলে মানুষকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আর সবকিছু কাজ সেরে আমি কিন্তু চাল কুমড়ার বড়ি দিয়েছিলাম গতকালকে, সেগুলো উঠিয়ে নিলাম আর গাছে কিছুটা পানি দিয়ে দিলাম। ছোট্ট ছাদ বাগানে গাছগুলোও একটু একটু করে বেড়ে উঠছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।